সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি হতে যাচ্ছে। গত পরশুদিন আমি একটি ভিডিওতে এরকম একটি প্রত্যাশা ব্যক্ত করেছিলাম এই কারণে আমার একটা সূত্র ছিল, বিএনপি চেয়ারপারসনের একজন ঘনিষ্ঠ কর্মকর্তা, উনি আমাকে জানিয়েছিলেন ঈদের আগের দিন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের 3 দিনের সফরের শেষ দিকে তারেক রহমানের সঙ্গে মিটিং হবে, এ বিষয়ে একটি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। মূলত ওই কর্মকর্তা আমাকে জানান যে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিংয়ের উদ্যোগটি নেওয়া হয় 3 তারিখে, 3রা জুন। এটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেই প্রথম উদ্যোগটা নেওয়া হয়, পরে সেই উদ্যোগে লন্ডন সাড়া দেয়। এটি আমি মনে করি খুবই একটি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টাকে যারা এই পরামর্শটি দিয়েছেন তারা দেশের স্বার্থেই দিয়েছেন। এবং আমি এখানে একটি কথা বলে রাখতে চাই যে ঈদের দিন আমাদের সেনা প্রধান এবং নৌবাহিনী প্রধান, সম্ভবত যদি ভুল করে না থাকি, তারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে, ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। তারা সেখানে সস্ত্রীক গিয়েছিলেন। এটি নিয়ে অনেকে নানান রকম সমালোচনা করেছেন। আমি এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখতে চাই। থাকুক না, আমাদের মধ্যে অনেক মতবিরোধ থাকবে, অনেক উদ্বেগ উৎকণ্ঠা থাকবে, থাকুক না, এটা হওয়ার দরকার ছিল। দেখেন, আমার মনে হয় বাংলাদেশের উপরে আল্লাহর বিশেষ রহমত আছে। না হলে দেখবেন যে বিপদ, আমাদের বিশাল বিপদ চলে আসে, বিশাল সংকট চলে আসে। একটা সংকটের একেবারে মানে একটি কাউন্টডাউন অবস্থায়, একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় যে একটা সমাধানের, ওই যে আমি প্রায় বলি যে টানেলের শেষ প্রান্তে মিটিমিটি যে আলো দেখা যাচ্ছিল সেটি এখন আলোর আভায় পরিণত হয়েছে। মুছে যাক সব জরা। এই হিংসা বিদ্বেষ কাউকে সামনে এগোতে দেয় না। আমরা এর থেকে মুক্ত হতে চাই। দেশটা ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকবো না, কেউ না। এই জন্য আমি সমাধানের পক্ষের লোক, বাংলাদেশের পক্ষের লোক। আমার দলের নাম বাংলাদেশ। যাই হোক, যে কথাটি বলছিলাম, তো এখন মোটামুটি তো ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে মিটিংটি সত্যি হচ্ছে। আজ সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। উনিও ব্যক্তিগতভাবে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই মিটিংটি একটি রাজনৈতিক টার্নিং পয়েন্ট হতে পারে। এই বৈঠকের মধ্য দিয়ে, শীর্ষ পর্যায়ের এই গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্য দিয়ে এ যাবৎকালে, মানে গত ৯-১০ মাসের যত সংকট তৈরি হয়েছে সরকারের সঙ্গে বিএনপি বা রাজনৈতিক দলের ভোট নিয়ে যতগুলো ইস্যু আছে, ভোটই তো বার্নিং ইস্যু, নির্বাচন, সংস্কার এবং বিচার। আমি মনে করি যে, এবং বিশ্বাস করতে চাই, প্রত্যাশা করতে চাই যে মিটিংটি হোক এবং মিটিং শেষে একটি শান্তির বার্তা বেরিয়ে আসুক, পুরো জাতি স্বস্তির মধ্যেই ঢুকে যাক, নির্বাচনের পথনকশায় রোডম্যাপে ঢুকে যাক। জানি এই মিটিংয়ের কারণে অনেকের যারা ভালো চায় না, যারা বাংলাদেশের ক্ষতি চায়, যারা বাংলাদেশে অস্থির অবস্থা দেখতে চায়, বাংলাদেশের সংকট গভীর হোক এটা চায়, তারা হয়তো খুশি হবেন না, তাদের বড্ড মন খারাপ, বুঝতে পারি। যারা নানান রকম প্যানিক ছড়াচ্ছিলেন, এটা হবে ওটা হবে, মানে এগুলার যত রকম উদ্বেগ উৎকণ্ঠা আছে, কয়েকজন আছেন আমাদের, তারা বিভিন্ন টকশোতে, টকশোর খুবই আলোচিত মুখ, কারোর নাম নিতে চাই না, সবাই শ্রদ্ধেয় আমার, কিন্তু তারা যেভাবে প্যানিক ছড়ান, মানে সকাল বিকাল তো ইউনূসকে ফেলেই দেন, ডক্টর ইউনূসকে ফেলেই দেন। ভাই আপনাদের তো সুযোগ আছে যে কথা বলেন না, উস্কানি দিয়ে লাভ কি? আমরা তো কারোর বিরুদ্ধে না, এটা কিন্তু মানছি যে হ্যাঁ, দেশে একটা রাজনৈতিক সরকার দরকার। ৫ই আগস্টের মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, যে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হয়েছিল, সেটি হাইজ্যাক হয়ে গিয়েছে কিছু লোকের ভুলের কারণে, কিছু লোকের লোভের কারণে, কিছু মানুষের তৃষ্ণার কারণে। এই আজকে আমি একটু আগে শুনলাম, আমার এক সিনিয়র বড় ভাই বলছিলেন মিটিংয়ে যে তৃষ্ণা মানুষকে শেষ করে দেয়। তৃষ্ণা, লোভের তৃষ্ণা, টাকার তৃষ্ণা, সম্পদের তৃষ্ণা, আরো অনেক তৃষ্ণা আছে, নাম বললাম না। মানুষ যখন এই তৃষ্ণা মুক্ত হইতে পারে, অহংকার মুক্ত হইতে পারে, রিয়া মুক্ত হইতে পারে, তখন সে খাঁটি মানুষে পরিণত হয়। তো আমি মনে করি যে আমাদের সমাধান হওয়া দরকার। আমরা যে প্রত্যাশা নিয়ে জুলাই বিপ্লবের স্বপ্ন দেখেছিলাম, অনেকেই, মানে বিপ্লব মানে কিছু লোকের মোটাতাজাকরণ, কিছু লোক বড় লোক হয়ে যায়, ধনী হয়ে যায়, এটা না। আসলে তারুণ্যের বিপ্লবের সঙ্গে একটা বেইমানি করা হয়েছে, একটা ধোঁকাবাজি করা হয়েছে। এই বিপ্লবটাকে পুঁজি করে আমরা দেখতে পাচ্ছি কিছু লোক তারা রাতারাতি ধনী হওয়ার একটা প্ল্যাটফর্ম পেয়ে গিয়েছে। এটা স্রেফ প্রতারণা। আরে ভাই, এই বিপ্লবটা কিন্তু জনগণ করেছে। কিছু লোক, গুটি কয়েক কিছু লোক এখন এটা বাহাবা নেওয়ার চেষ্টা করে। এটা মানছি এবং এই ধন্যবাদ দিতে চাই যারা সামনের কাতারে ছিলেন জীবন বাজি রেখে। কিন্তু ভাই, যারা মারা গেছেন, অনেকে বলে যে এই আন্দোলনটা পরিকল্পিত, মাস্টার মাইন্ড। ভোকাস, কোনো মাস্টার মাইন্ড নাই। এটা উপরে আল্লাহর ইচ্ছা। মানুষের মধ্যে একটা পুঞ্জীবিত ক্ষোভ ছিল, মানুষ কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না, সব ক্ষোভ এক মোহনায় এসে মিশে গেছে। আর মাঝখান দিয়ে কিছু লোক ফায়দা নিয়েছে। দুর্ভাগ্য লাগে আজকে যেসব সমন্বয়ক, যাদের বিষয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, অনেক গৌরব প্রকাশ করেছি, তারুণ্যের শক্তি নয়, তাদের বিষয়ে যেসব কথা আমরা শুনি খুব খারাপ লাগে। এত বড় একটা বিপ্লব, এত বড় একটা ত্যাগ থাকতে পারে, আমি জানি না। আপনাদের কিন্তু অবস্থান পরিষ্কার করা উচিত। আপনাদের বিরুদ্ধে যত অভিযোগ, আপনাদের যে আলিশান জীবনযাপন, আপনাদের চলাফেরা, আপনারা যে সমস্ত গাড়ি ব্যবহার করেন, আপনাদের লাইফ স্টাইল রাতারাতি পাল্টে গেল, এই অভিযোগগুলো আপনাদের স্পষ্ট করা উচিত। আপনাদের দলের নামও নিলাম না, আপনাদের নামও নিলাম না। আপনারা বুঝছেন, পুরো জাতি বুঝছে আমি কাদের কথা বলছি। খুবই দুর্ভাগ্য আমাদের, যদি কোনোদিন আমরা হাতে নাতে প্রমাণ পেয়ে যাই যে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করে আপনারা সমাজের এমন সব মানুষের কাছ থেকে অর্থ গ্রহণ করেছেন, সুবিধা নিয়েছেন, যা কোনোভাবেই কাম্য নয়, অপ্রত্যাশিত, বিস্ময়কর, তাহলে তরুণরা কোনোদিন আর বিশ্বাস করবে না, কোনো নেতাকে বিশ্বাস করবে না।
পুরোটা গাদ্দার হয়ে থাকবেন আপনারা। যাই হোক, আমি ভিডিওটা শেষ করছি। এখন আর টানেলের শেষ প্রান্তে মিটিমিটি আলো না, দেখতে চাই একেবারেই সকালের আকাশ জোড়া একটি সূর্যালোক, একটি ঝলমলে একটি সুন্দর সকাল দেখতে চাই। আগামী শুক্রবারের সকাল যেন সেই সূর্যালোক, সেই ঝলমলে সকাল আমাদেরকে উপহার এনে দেয়। স্থানীয় সময় লন্ডনের আগামী শুক্রবার সকালে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে 2 ঘন্টারও বেশি সময় আমরা জানতে পারছি টানা বৈঠক হবে। আমরা প্রত্যাশা করতে চাই এবং আশা করতে চাই দেশের স্বার্থে যে এই বৈঠকটি সফল হোক। এর মধ্য দিয়ে সকল বিরোধ, সকল মতবিরোধ সবকিছু ধুয়ে মুছে পাকতাপ সাফ হয়ে যাক এবং আমরা একটি সুন্দর নির্বাচনের রোডম্যাপ পাই। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক, তারপর যা হয় হবে। কারণ এই রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে অনেকেই সুযোগ নেওয়ার চেষ্টা করে এবং আমরা আতঙ্কে থাকি। হয়েছে আমাদের জুলাই বিপ্লব আমাদের দেখার সুযোগ হয়েছিল, আল্লাহ পাক ভাগ্যে রাখছিল এবং এই বিপ্লবকে কেন্দ্র করে এই বিপ্লব যেভাবে ব্যর্থ হলো সেটি আমরা দেখলাম। আমাদের আর নতুন কোনো প্রত্যাশা নাই। এখন একটাই প্রত্যাশা, দেশ ভালো থাকুক, দেশের অর্থনীতি ভালো থাকুক, বাংলাদেশ স্বনির্ভর হোক, উত্তরোত্তর বাংলাদেশ সামনে এগিয়ে যাক। আমাদের অনেক বড় সমস্যা আছে, বেকার সমস্যা আছে, আমাদের ইন্ডাস্ট্রিগুলো ঠিকঠাক থাকুক, ব্যবসা বাণিজ্য এগিয়ে যাক, মানুষের অনেক কষ্ট, মানুষের এই কষ্ট দূর হয়ে যাক। সত্যিকার অর্থেই নির্বাচনের মধ্য দিয়ে ভালো একটি শাসক দল ক্ষমতায় আসুক, তারা অতীতের সব ভুল থেকে শিক্ষা নিয়ে তারা সত্যিকার অর্থে জনগণের শাসক না হয়ে, শোষক না হয়ে সেবক হোক, আমরা এই প্রত্যাশাই করতে চাই। দেখা যাক সবার প্রতীক্ষা এবং প্রত্যাশা সেই ১৩ তারিখ, ১৩ই জুন সকালের দিকে। আল্লাহ হাফেজ।